আমরা যে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ে, সেই রাজ্যের এই অবস্থা, আমাদের তো মনে হয় কেউ লজ্জায় মুখ দেখানো উচিত নয়। উনি কি মুখ দেখাবেন না, আমরাই মুখ দেখাতে ইচ্ছা করছেন না যে উনি ওই রকম একটা অকর্মণ্য মুখ্যমন্ত্রী আমাদের দেশে বাস করছে।
শুধু একজন সঞ্জয় তো দোষী নয়, আরো অনেকেই আছে।
যে বিচার যদি না দেওয়া হয় তাহলে এই ছোট ছোট শিশুদেরকে কি করে বাঁচিয়ে রাখবো আমরা?
হয়ে যেত। চন্দ্রচূড় থাকা যতদিন ছিল ততদিন অব্দি এই বদমাশিটা হয়েছে এবং তিনি এই বদমাশিটা তিনিই করে গেছেন, তিনি নিয়ে গেছেন হাইকোর্ট থেকে, তিনি সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন, তিনিই আবার বিচার ব্যবস্থাকে ঢিলেমি করেছেন, যার মূল কারণ হচ্ছে এই চন্দ্রচূড়।
দিচ্ছেন কোথায় জানি না, আসলে কোথায় সর্ষের ভেতরে ভূত ঢুকে আছে কিনা সেটাই দেখতে হবে না।
প্রশাসনকে চোখ খুলে দেওয়ার জন্য যে সেদিন যে নারকীয় ঘটনাটা হয়েছে তিলোত্তমার সঙ্গে, তিলোত্তমা যে কষ্টটা পেয়েছে সেটা কতটা যন্ত্রণা, সেটা দেখানোর জন্যই এটা, এই রক্তটা।
নারী, এইটা হচ্ছে, এটাই তো লজ্জা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মহিলা, সেই রাজ্যে যদি বারবার 9 বছর থেকে 80 বছর মহিলাদের যদি ধর্ষণ হয়, এর চেয়ে লজ্জাজনক যে মুখ্যমন্ত্রী, যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কতখানি লজ্জাজনক সেটা আপনি নিজেই বুঝতে পারছেন।
আমরা কি জানেন তো, মুখ্য রাজার দেশে বাস করছি, যে রানী মুখ্য তাকে নিয়ে আমরা কি বলবো? সেটা MA BA LLB একসঙ্গে পড়েছে, তাহলে আর কি হতে পারে এর থেকে? আমরা মুখ্য রাজার দেশে বাস করছি, মানে রানী যদি মুখ্য হয় তার প্রজা বাজারও তো মুখ্য হতে বাধ্য।
তার সুপ্রিম কোর্ট দিনের পর দিন, সুপ্রিম কোর্ট দিনের পর দিন শুধু টাইম চেঞ্জ করছে। আমরা আস্তে আস্তে আমাদের বিশ্বাসগুলো ভেঙে যাচ্ছে যে আর কজন অভয়া বা আমরা আর কজন রাজপথে আজকে বাধ্য হয়েছি এইভাবে নামতে। আমি যখন নিজের ওপর এটা করছিলাম, আমি নিজেও বুঝতে পারছিলাম কি পেন হচ্ছে একটা মেয়ের, সেদিন কি হয়েছিল সেই রাত্রেবেলা, ভাবলেও কষ্ট লাগে আমাদের।
আমাদের যে সুপ্রিম কোর্টের যে চন্দ্রচূড় ছিলেন, তার তো ভূমিকা ছিল একটা বিশাল, তিনি তো করেছেনই বদমাশি। আজকে তিনি, কালকে উনি সরে গেছেন, এবারে দেখি নতুন বিচারপতি এসে কি বিচার ব্যবস্থা নিচ্ছে, আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
ওরা অনেক কিছু বলবে, ওরা অনেক কিছু বলবে, বলে না দুর্জনের ছলের অভাব নেই, ওরা দুর্জন, দুর্জনের ছলের অভাব নেই, কথার অভাব নেই। আমি কোন রাজ্যে বাস করি ঘেন্না হচ্ছে, একটা মেয়ে 3 মাস হয়ে গেল বিচার পাচ্ছে না, এর থেকে খারাপ আর কি হতে পারে? সুপ্রিম কোর্টে আমার ধিক্কার, এক এক ঢোল এক কাশি ওদের বেজেই চলেছে, কোনো এই নেই। বিচার আমাদের দিতে হবে, আপনি খুব তাড়াতাড়ি বিচার নিন, নাহলে এর থেকে আরো প্রখরতর জিনিস জায়গায় গিয়ে পৌঁছবে। দেখুন, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজি এরা রেহাই পেয়েছে, আমরা তো ওনার পায়ে ধুলো, তাই না? আরো আমাদের অনেক কিছু সহ্য করতে হবে, সহ্য করবো, বিচার নিয়ে ছাড়বো। মনে করছে কি আমরা কাজে ব্যস্ত আছি, ব্যস্ত থাকলেও আমরা ঠিক যে টাইমটা আমরা ঘরে বাচ্চাদের সঙ্গে কাটাই সেই টাইম আমরা রাজপথে দাঁড়িয়ে কাটাবো। রাত্রিরে যাই ডে ডিউটি করে, নাইট ডিউটি করে রাত্রিরে কাটবো।
হয়ে গেল, এটা সম্পূর্ণ সিবিআই এটা গাফিলতি করছে। সিবিআই যদি ঠিক মতো চার্জশিট দিত তাহলে আজকে নিশ্চয়ই অভয়ার একটা বিচারে একটা দিক দেখতে পারতাম, একটা আলো দেখতে পারতাম আমরা। কিন্তু সেই আলোটা আমরা আর এখন অবধি দেখতে পাচ্ছি না। যার জন্য আজকে আমাদের এই জনতার চার্জশিট নিয়ে আজকে আমরা মিছিল কলেজ ঘাট থেকে ধর্মতলায় যাচ্ছি এবং এই যতক্ষণ না অবধি এই বিচার পাচ্ছি ততক্ষণ অবধি নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তাররা আমরা এবং জুনিয়র ডাক্তারদের পাশে আমরা নাগরিক সমাজ থাকছি, থাকবো এবং জনতাও থাকবে। দেখুন, যারা ভাগ করে নিয়েছে এটা দিদিরই একটা সংগঠিত পরিষ্কার কথা। দিদি চেয়েছে যে থ্রেট কালচারটা যাদের থ্রেট কালচারের অভিযোগে জুনিয়র ডাক্তাররা অভিযুক্ত করেছে তাদেরকেই দিদি ছাড়িয়ে দিয়েছে কোর্ট থেকে এবং তারাই আবার নতুন সংগঠন খুলেছে। এই দিদির কাছ থেকে আর আমরা কি আশা করব?
3 মাস আগে যে নরকীয় ঘটনাটা হয়েছে সেটা 3 মাস হয়ে গেল, তারপরেও আমরা বিচার পাইনি। আর কতদিন, আর কতদিন, আর কত অভয়া তিলোত্তমাকে প্রাণ শেষ করতে হবে, তাহলে সরকার নড়ে বসবে।
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু বলতে পারছি কোথায়? সবাই আমরা সব বুঝতে পারছি, কিন্তু আমাদের হাত পা এমনই বাঁধা যে আমাদের নীরবে সবকিছু সহ্য করতে হচ্ছে। আর আমরা এমনই একটা মানুষ, ওই নোংরা লেভেলেও নামতে পারছি না, আবার এমনই একটা মানুষ যেটা আমরা সহ্য করতে পারছি না। দিনের খাওয়া রাতের ঘুম উড়ে যাচ্ছে। একজন মা হিসাবে, একজন নারী হিসাবে ঘরে থাকতে পারছি না, ঘরে সব কাজকর্ম ফেলে চলে আসছি। আমাদের পরবর্তী জেনারেশনের জন্য চিন্তা হচ্ছে যে আমরা যে পৃথিবীকে পরবর্তী প্রজন্ম কি শেখাবো, ভালো কিছু শিক্ষা দিয়ে যে পাঠাবো স্কুলে, কলেজে, প্রফেশনে, সেখানে গিয়ে কি এইভাবেই সব তিলোত্তমা হবে? এই চিন্তা, এই ভয় তাড়া করে বেড়াচ্ছে প্রতি মুহূর্তে।
আপনারা দেখেছেন যে ধর্ষণকারী কোনো মানে কোনো বয়স দেখছে না, কোনো কিছু দেখছে না। 6 বছরের শিশুকে যারা ধর্ষণ করতে পারে তারা কি? এবং অনেক দাদু বা আরও সবাই বলেছে যে এরা পশুর থেকেও, কিন্তু পশুর সাথে ওনাদের তুলনা করা যাবে না, কেননা পশুদের নাম নিলে পারা আমাদের পশুকে একটা খারাপ চোখে দেখা হবে, কেননা পশুরাও এই ধরনের কর্ম ঘটায়নি। এই ধর্ষণ বন্ধ করার একটাই উপায়, কঠোরতম কঠোর শাস্তি নিয়ে আসতে হবে। কঠোরতম ধর্ষণকারীদের কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে, তবেই তারা ভয় করবে, তবেই এই ধর্ষণকারী বন্ধ হবে, নাহলে কোনোদিনই সম্ভব নয়।
আপনার কোলেও এক শিশু রয়েছে, কতটা ভীত আমাদের রাজ্যে?
কি বলছেন?
আপনার কোলেও এক শিশু কন্যা রয়েছে।
আপনি কতটা ভীত?
আমরা ভীত বলতে একবারে ভীত। এবং দেখুন, একটা কি করা হচ্ছে যে কোনো সরকারি সেক্টরে যখন কোনো কর্মে যাবে, আমার এই ছোট শিশু যারা এখন মানে যুবক হয়ে গেছে, যাদের অ্যাটেল হয়ে গেছে, যারা কর্মক্ষেত্রে যুক্ত আছে, শুধু তাদেরকে ভয়, তারা ভয়েতে কর্মে যুক্ত হতে পারছে না, তাদের পরিবার পর্যন্ত মানে ভয়েতে তাদেরকে কর্মক্ষেত্রে পাঠাতে পারছে না। কারণ যে আমার মেয়েটা কখন ধর্ষণ হবে, আমার ছেলেটা কখন খুন হয়ে যাবে,
দাঁড়িয়ে আমাদের এই ন্যায়
তাহলে কোন আস্থা নিয়ে মানুষকে কর্মে পাঠাবে?
এই মিছিলটা
সুপ্রিম কোর্টে কোনো বিচার হয়নি। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে নিয়েছে, কিন্তু বিচার দিতে পারলো না অভয়াকে।
না, বিচার হবে, সেটা পজিটিভ মেনে চলছে, সেটা বিচার হবে। কিন্তু বিচারের প্রক্রিয়ার দাবিতে বলছি যে ওনাদের যে শাস্তিটা হবে, সেই শাস্তিটা এমন কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হোক যাতে এই ধর্ষণ কথাটা মুখে না উচ্চারণ করতে পারে কোনো।